কোথায় কোথায় যারা বলছিল যে সেপ্টেম্বরে এক্সামিনেশন হবে না, কিন্তু চিরঞ্জিত স্যার তার কথাতে কিন্তু বরাবর সেই জায়গাতেই ছিল। বাবা পাঁচটা বছর ধরে পড়াই, বোঝা গেল ওরা দু চারটে তুক্কা মারি না, এটুকু জেনে রাখিস। যখন যখন আমি যেটা বলেছি না সেটা কিন্তু সেইটাই কিন্তু ঠিক হয়েছিল, বোঝা গেল। অনেক কিছুই তো অনেকজন লেগে অনেক কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু দিনের শেষে না চিরঞ্জিত স্যার ছাড়া চলবে না তোদের। তো যাই হোক, এবার তোদেরকে বলছি কি লিখে দিয়েছি ভালো করে দেখ, K P W B P S I and constable countdown start, tick tock tick tock. আজ থেকে দু বছর আগে মনে পড়ে, ঠিক রেজাল্টের আগে এরকম বলেছিলাম যে রেজাল্ট বেরোনোর সময় চলে এসেছে টিকটক। তো এইটুকু জেনে রাখিস, সেই মানুষটাই যারা আজকে সাকসেস পেয়েছে তাদেরকে একবার জিজ্ঞাসা করি যে এই চিরঞ্জিত স্যার তাদের জন্য কি করেছিল আর তাদের জন্য কতটা সাহায্য তারা পেয়েছিল, বোঝা গেল। তো এইটুকু তোদেরকে বলছি বাবা যে সেপ্টেম্বরের মধ্যেই তোদের এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা। আমি আবারও বলছি, সম্ভাবনা দিয়েই বলছি, কথাবার্তা তো পাল্টাতে হয় এখন, বুঝতেই পারছিস অনেক কিছু, অনেকজন তোদের দিকে তো আবার বেশি ডিটেলসে কিছু বলা যাবে না, বললেই আবার তোরা অনেক কিছু, হ্যাঁ অনেক ব্যাপার তোদের মধ্যে তো অনেক ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ একটা ড্রব্যাকও রয়েছে, শুনলাম নাকি আবার ইডব্লিউএস নিয়ে কেস করতে চলেছে। আরে ভাই অনেক কষ্ট করে পরীক্ষার ডেটটা পাওয়া গিয়েছে, অনেক কষ্ট করে পরীক্ষার ডেটটা পাওয়া গিয়েছে, তো ছাত্রছাত্রী দিকে ভাই একটু শান্তিতে পরীক্ষা দিতে দে। আবার ইডব্লিউএস এর কেসের নাম করে আবার বহুদিন ঝুলবে। তো যারা এইরকম ধরনের কাজ করতে চাইছিস আমি বলবো এরকম ধরনের কাজ করিস না, ঠিক আছে? আমাদের ছাত্রছাত্রীদের এক্সামিনেশন দরকার। আমরা টিচাররা আমরা তোর এক একটা ছাত্রকে চার পাঁচ বার দশ বার করে শেষ করে দেওয়ার পরে কিন্তু তাদের আবার প্র্যাকটিস চলছে। তো সেই জন্য বলছি আর এরকম করিস না। আর বাকি থাকলো আমার WBP constable, KP constable এবং এসআই, এই তিনটে বিভাগকেই বলছি, বিশেষ করে কেপি এসআই, কেপি এসআই এবং ডাব্লিউবিপি এসআই, তোদের হাতে সময় কিন্তু খুব কম। এক্স্যাক্টলি কেন স্যার বলছেন, আমি তো পরিষ্কার করে বলে দিচ্ছি, তোদের কিন্তু নেজে গোবর হয়ে যাবে, কথাটা মিলিয়ে রাখিস। যদি আমি এতটুকু ভুল বলছি, তোরা পরপর পরপর এক্সামিনেশন ডেট পাবি, পরপর পরপর এক্সামিনেশন ডেট পাবি। দেখ একটা জিনিস জেনে রাখিস, আমি যখন কোনো কিছু আভা দিই না তোদেরকে, আমি এটা বলছি, তোদের ডিসেম্বরের পরে, তোদের ডিসেম্বরের পরে তোদের আপকামিং ভ্যাকান্সি আসতে চলেছে, এত ভ্যাকান্সি আসবে, এত ভ্যাকান্সি আসবে, সেসব বিষয়ে আমি তোদেরকে এইসব বলতে চাইছি না, বুঝতে পারলি তো? চিরঞ্জিত স্যার না সব সময় একটু জানবি, চিরঞ্জিত স্যারের অনুমান কিন্তু সাংঘাতিক, ঠিক আছে? আমার অনুমান কখনো ভুল হয়নি। আজকে পাঁচ বছর ধরে বাবা একদিন দুদিনের ইউটিউবার ভাবছিস, হ্যাঁ আজকে কয়েক হাজার স্টুডেন্টের গার্জেন আমি, বুঝতে পারলি তো? একজন দুজন নয়, আজকে কয়েক হাজার স্টুডেন্ট চাকরি পাওয়ার পরে পশ্চিমবঙ্গের আইসা এমন কোনো থানা কম বেশি নাই যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট নাই, বোঝা গেল? তো মাথায় রাখিস যে এই মানুষটা যখন দাঁড়িয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে তোদের কিছু বলছি, যখন দেখ আমার এত কিছু তোদেরকে বলার একটাই মূল উদ্দেশ্য যে মা বাবাকে যে কথাটা দিয়েছিস না, ছোটুয়া, এই মা বাবাকে দেওয়া কথাটা নষ্ট করিস না, ঠিক আছে? এইটুকু জেনে রাখিস, দিনের শেষে তুই যাই করছিস, কিন্তু যদি তোর কথা না রাখতে পারিস, তোর গার্লফ্রেন্ডও তোর সাথে থাকবে না, তোর বিয়ে পর তোর সাথে থাকবে না। আর এইটুকু জেনে রাখিস, তুই চিরজীবন লোকের কাছে কিন্তু একটা কলঙ্ক হয়ে দাঁড়াবি। শিক্ষিত বেকার যুবককে একটা জিনিস জেনে রাখিস, একটা সময় ছিল যখন শিক্ষিত বেকার যুবকের বাইরে থেকে নয়েস আসবে, ঠিক আছে, ছোট বাচ্চারা খেলা করছে, তো একটা সময় ছিল যখন শিক্ষিত বেকার যুবকদের খুব সম্মান দিত লোকে, যাই হোক বাবা শিক্ষিত, কিন্তু আজকে শিক্ষিত বেকার যুবকদেরকে আজকে কি বলছে জানিস? চলো ব্যবসা করো, কেউ বলছে চপের দোকান খোলো, কেউ বলছে চাউমিন খোলো, এটা হচ্ছে শিক্ষিত। দেখি না এমবিবিএস পাই চাওয়ালা, তারপর কি সব ওই যে চা বিটেক করা চাও চাইওয়ালা কি করবে? তো বিষয়টা ইনকাম করাটা বড় জিনিস নয়, ইনকাম করাটা নয়, রেপুটেশন আর সম্মানটা অনেক বড় জিনিস। একটা জিনিস জেনে রাখিস, নিজের পায়ে নিজের পায়ে দাঁড়ানোর শেষ, আভি नहीं তো কভি नहीं, হাম ফির সে কহেঙ্গে তুমকো, আভি नहीं তো কভি नहीं। যদি রিক্রুটমেন্ট একটাই হয়ে থাকে তাহলে জেনে রাখবি সেটা ডাব্লিউবিপি, আর ডাব্লিউবিপি কিন্তু অ্যাকশন মোডে কিন্তু ফিরছে। আমি তোদেরকে আবারও বলছি, আগেও বলেছি, পুজো টুজো এসব ভুলে যা, পুজো টুজোর এসব গল্প গল্প থাকবে না, এটুকু জেনে রাখিস। ওইসব পুজো টুজো কিন্তু তোদেরকে রাখলে হবে না, কারণ পুজো টুজোর মধ্যেও কিন্তু এক্সামিনেশন হতে পারে পর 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 পর, এইটুকু তোরা মিলে রাখিস, আর কিন্তু কোনো বাধা থাকছে না। আর এরপরেও যদি মনে করছিস যে স্যার করবো না, তাহলে কিন্তু তোদেরকে আমার আর কিছু বলার নাই। কিন্তু হ্যাঁ, একটা কথা, যারা মনে করছিস যে স্যার আমি চাষি ঘরের ছেলে, তাহলে এইটুকু বলে রাখছি, ঠিক আমি যেরকম ভাবে যে গামছাটা বাঁধছি, ঠিক আমার মতো এরকম ভাবে গামছাটা মাথায় বেঁধে কালকে থেকে লেগে পড় মা বাবার দিব্যি খেয়ে, বোঝা গেল? কারণ যদি মা বাবার দিব্যিটা যদি না খেতে পারিস, যদি যদি কথাগুলো যদি ভুলে যাস, এই গামছাটার মূল্য কি জানিস? এই গামছাটা দেখবি আমি আন্দোলন থেকে শুরু করে আমি কিন্তু যখন ব্যাচে পড়াই, ঠিক আছে, তাদেরকেও বলি মাথায় গামছা বেঁধে লেগে যাও, মাথায় গামছা বেঁধে। এটাই মূল্য যে আমাদের বাবা মা রানা অনেক কষ্ট করে পড়াচ্ছে, ভুলে গেলি তাদেরকে একবার বেলা বারোটা রোদে, বেলা বারোটা একটা রোদে বেরোতে পারি না রে, আর সেই রোদরে তারা একবার কাজ করে করে ঘুরে বেড়াচ্ছি। তোরা সব ভুলে গেছিস বুঝলি যে তোদের কাঁধে তারা পড়তে হবে, তোরা ভুলে গেছিস যে তোদের মা বাবাকে যে স্বপ্ন দেখিয়েছিস, পাড়া প্রতিবেশীকে যে স্বপ্ন দেখিয়েছিস, তোরা এক একজন খাঞ্জার হওয়ার চেষ্টা কর, বোঝা গেল? খাঞ্জার সির্ফ কাটতা হয়, এটুকু জেনে রাখিস। আজকে আমি আমার স্টুডেন্টদেরকে যেভাবে পড়াই এটুকু জেনে রাখিস, চিরঞ্জিত স্যারের স্টুডেন্টরা কোনোদিন কেউ ডিমোটিভেট হয়নি। এবং জেনে রাখিস, চিরঞ্জিত স্যারের এক একটা স্টুডেন্ট এক হাজার স্টুডেন্টের সঙ্গে লড়ার ক্ষমতা রাখে, কারণ তাদেরকে আমি সেই মানসিকতা দিয়ে তৈরি করছি। জীবনে লড়তে হয় কিরকমভাবে শুধু শিখিয়েছি, শুধু পড়ালে এটা হয় না। তাই প্রত্যেকজনকে বলছি, যারা আমার এই যে সাবস্ক্রাইবার বা ইউটিউবার যারা ভাই বোনেরা যারা দেখছিস, এইটুকু বলবো, যদি জীবনে বড় হতে চাস তাহলে চিরঞ্জিত স্যারের কথা শুনে চল। এইটুকু তোদেরকে বলতে পারি, জীবনে কোনদিন গর্তে পড়বি না। গর্তে পড়ার আগেও তোর এই কথাটা মনে হবে, ইস একটা জিনিস জেনে রাখবি, পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট যদি ফলো করিস, ডেফিনেটলি ফলো তো করতেই হবে, কিন্তু পরীক্ষার ঠিক দশ দিন আগে পিআরবি ডেট রিলিজ করবে, আর সেই দশ দিনে পরীক্ষা করে সব কিছু করে ফেলাবি। আমার কথা হচ্ছে, যেদিন গরচা থাকবে না, গাড়িতে করে যেতে যেতে যেদিন রাস্তাটায় গরচা দেখতে পাবি, সেই দিন মনে হবে যে এই মানুষটা আজ থেকে একশো কিলোমিটার দূরে বলে দিয়েছিল ভাই অমুক জায়গায় তোমার গরচা আছে। তো এই জন্যই খাত থেকে যাতে গরচাটার আগে ব্রেকটা মেরে সাইড দিয়ে পাস করে যা, জীবনটা বড় জায়গায় যা। আমি তো দেখ আজকে গরিব সংসারের ছেলে, বুঝতে পারলি? আজকে চিরঞ্জিত স্যার একশো কুড়ি তিরিশ টাকায় পড়িয়ে আজকে পাঁচটা বছর ধরে ছাত্রছাত্রীর দিকে, হাজার হাজার ছাত্রছাত্রীর দিকে পড়াচ্ছি, কই কোনোদিন কেউ তো বলতে পারবে না যে চিরঞ্জিত স্যার তার পয়সা বাড়িয়েছে। এইটুকু জেনে রাখিস, পশ্চিমবঙ্গে হার এক ইনস্টিটিউট তোকে চার্জ দেবে যদি তার থেকে বেশি কিছু না দিতে পেরেছি, ঠিক আছে? এইটুকু জেনে রাখিস, পুরো জুতোটা নিয়ে এসে আমার গালে ঘষবি, এবং যদি তোকে সিলেকশন না দেওয়াতে পেরেছি, এক বাপের বেটা নয়। আমি এতটুকু আগেই বলেছি কথাটা, যে তোকে যদি তোর সিলেকশনে বার করায় যদি দাঁড় করিয়ে না দিতে পেরেছি, অঙ্ক জানি না, জিআই জানি না, জিকে জানি না, দেখ ওয়েস্ট বেঙ্গল পুলিশ তৈরি লোকে কারখানা বলে, বোঝা গেল তো? ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আর এইটুকু তোকে বলছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যদি হতে চাস তাহলে ডেফিনেটলি তোর যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট, তবেই পড়গা, বোঝা গেল? আদারওয়াইজ কিন্তু পড়ার কোনো দরকার নাই। কিন্তু হ্যাঁ, নিজের সময়টা আমি তোদেরকে বলে দিলাম, হাতে সময় কিন্তু কম কম। আজকে বিভিন্ন ইউটিউবার যারা সোশ্যাল প্ল্যাটফর্মে দুদিন আগে বলছিল যে নাকি কোনো সেপ্টেম্বরে এক্সামিনেশন হবে না, কোনো এই ডেটে এক্সামিনেশন হবে না, আজকে তারাই ব্যাক আসছে। তবে হ্যাঁ, ইডব্লিউএস সত্যি সত্যি যদি ইডব্লিউএস এ কেস আবার পুনরায় হয়ে যায়, ঠিক আছে, এইটুকু বলছি যে ভাইরা ইডব্লিউএস এ কেস করতে, মানে যে ভাই দু একজন আছে, ঠিক আছে, বড় বড় মাতব্বর ভাবে নিজেকে, তো যাই হোক ছাত্রছাত্রীদের জীবন নষ্ট করে কেস করতে যেও না ভাই। হ্যাঁ, এইটুকু তোমাদেরকে আমার তরফ থেকে যতটা বলার আমি বললাম, বাকিটা ছাত্রছাত্রীরা বুঝবে তাদের লাইফ। কিন্তু ইডব্লিউএস নিয়ে যদি কেস হয়ে যায় পুনরায় আবার কিন্তু পরীক্ষা ঝুলে যাবে, এবং এক বছর দু বছর তিন বছর কেউ চায় না যে তোদের এক্সামিনেশনটা হোক। আমি এখন বুঝতে পারছি বেশ কিছু ছেলেরা চায় না যে তোদের এক্সামিনেশনটা হোক, বুঝতে পারলি? কারণ এক্সামিনেশন হলে যে এই কন্ট্রোভার্সি থাকবে না, সব কিছু থাকবে না, কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখতে চাইছে। আমি তোদেরকে বলছি এক ঝটকায় সব কিছু কন্ট্রোভার্সি শেষ হয়ে যাবে যদি পরীক্ষার ডেট দেয়। তো পরীক্ষার ডেটটা দেওয়া পর্যন্ত কেউ কোনো রকম কেসের দিকে, আর যদি কেসের দিকে যাস তাহলে কিন্তু স্টুডেন্টরা কিন্তু এবার নিজেরা বুঝে নিবি, আমি কিন্তু আর এর মধ্যে নাই। তবে আমি আবারও বলছি, কেস টেস এসব দিকে যাস না। যারা কেপিএসআই এর জন্য বসে আছিস, কেপিএসআই এর রেজাল্ট বেরোবে তো এক্সামিনেশন ডেট বেরোবে। আমি তোদেরকে আবারও বলছি, একদম সময় পাবি না, নতুন প্যাটার্ন মাথায় রাখিস, নতুন প্যাটার্ন। কেপিএসআই যদি বা পুরোনো প্যাটার্ন ফলো করে, ডাব্লিউবিপিএসআই কিন্তু নতুন প্যাটার্ন ফলো করেই তোদের পরীক্ষা হবে। এবং তোদেরকে আমি এটাও বলে দিচ্ছি যে WBP SI, KPSI এই পরীক্ষাগুলোর পিলি হয়ে যাওয়ার পরে মাঠের জন্য কেবলমাত্র এক মাসও সময় পাবি না। এবং দেখবি এক একটা সময় দেখবি ডবল ডবল করে নোটিফিকেশন আসছে পিআরবি থেকে। কথাটা মিলিয়ে রাখিস, চিরঞ্জিত স্যার কথাটা বলেছিল। চিরঞ্জিত স্যার এর আগেও তোদের দিকে বলেছিল যে ডাব্লিউবিপিতে দশ লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, মিলিয়ে হয়েছে, মিলে গিয়েছে। আমি ভুলভাল বলি না তোদেরকে, বুঝতে পারলি? তোরা চাকরি পা, আর কিছু চায় না।
অনেক কন্ট্রোভার্সি, যারা গালাগালি দেওয়া দে, যারা মনে করছিস না চিরঞ্জিত স্যার আপনি গুরুদেব, তো আমার কথা শুনে চল। এই মানুষটা যখন গামছা বাঁধতে পারছে, হ্যাঁ আমি কারোর পরোয়া করি না, আর কাউকে ভয় পেয়ে কথা বলি না, বোঝা গেল? আমাকে আটকানোর চেষ্টা পশ্চিমবঙ্গে হার এক ইনসান করেছে, বোঝা গেল? ইনস্টিটিউট থেকে শুরু করে, হ্যাঁ অনেক ছোকরা দুদিন চার দিনকার ছোকরাও করেছে, কিন্তু চিরঞ্জিত স্যারকে আটকানোর ক্ষমতা শুধু চিরঞ্জিত স্যারের আছে, কথাটা মাথায় রাখিস। এবং তোদেরকে এটাও বলছি, গতকাল গতকাল আমি কিন্তু Eid-ul-Zoha উপলক্ষে একটা অফার দিয়েছি, একশোটা কনস্টেবল এবং একশোটা এসআই, ঠিক আছে? সামথিং সত্তরটার মতো ভর্তি হয়েছে, তিরিশটা মতো সিট আছে। তা যদি কারোর মনে হয় যে স্যার একবার আমি ওখানে ভর্তি হব বা operation Sindoor two point zero ব্যাচটাতে আপনার ভর্তি হব, স্যার আপনি কি দায়িত্ব নিতে পারবেন যে আমার সিলেকশনের কাঠ গড়ে দাঁড় করতে পারবেন? আমি কথা দিতে পারি, তোকে কি বললাম, আমি জুতো খেয়ে যাবো গালে যদি আমি কমন না দিতে পেরেছি। এবার হবে shortcut common, direct strike to common, বোঝা গেল? এইটুকু জেনে রাখিস। আর কোনো রকমভাবে এরকম নয় যে কাছাকাছি প্রশ্ন, পরীক্ষা হলে যাতে চেষ্টা করব যাতে এমনভাবে তোদেরকে তৈরি করা যাতে পরীক্ষা হলে সব কিছু শিওর শর্ট করে আসতে পারিস, বোঝা গেল? কারণ পড়তে গেলে ভাই স্মার্ট ওয়েতে পড়তে হবে, শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলে হয় না। আর এইটুকু জেনে রাখবি, সিলেকশনের দিক থেকে সব জায়গায় থেকে সব থেকে বেশি আছে যখন, এটুকু জেনে রাখবি আমার স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ আলাদা, এবং আমার স্ট্র্যাটেজিতে পর আমি কথা দিতে পারি তোর হাতে যে সময়টা আছে এখনো পর্যন্ত তুই এসআই বল, কনস্টেবল বল, সব কিছু ক্লিয়ার করে যাবি, ঠিক আছে? তো একবার চট করে দেখে না অপারেশন সিন্দুর ব্যাচের কি কি অফারটা দিতে চলেছি। ভাই ডিজিটাল বোর্ডে ভিডিও থেকে আমার মনে হয় এই বোর্ডে ভিডিও তোদের জন্য ক্লাসগুলো ডিজিটাল বোর্ডে কর, বাট আমার ভিডিও আমার ওই ডিজিটাল বোর্ড ফোর্ড এত শত আমার গ্রামের ছেলে ভাই, বুঝতে পারলি, অনেক টেকনিক্যাল প্রবলেম হয়। তো যাই হোক এই বোর্ডে ভিডিও যাবে, আর ডিজিটাল বোর্ডে যেদিন থাকবো ডিজিটাল বোর্ডে থাকবে, বুঝে গেল? তো যাই হোক একবার দেখে নে, তারপরে চটপট এই তিরিশটা আর S I S I prelim descriptive S I যা দেবো, যদি কমন না পাস তখন তোরা আমাকে আঙুল তুলবি, বোঝা গেল? সেটা ইংরাজি বল, ইংরাজি টিচার যা দেবে, আমাদের অরিন্দম স্যার যা দেবে, সুশোভন স্যার যা দেবে, ঠিক আছে, এইটুকু তোদের শেখর স্যার যা দেবে, আমি যা দেবো, ঠিক আছে, তোদেরকে আর ভাবতে হবে না। এইটুকু তোদেরকে বলছি, তোদের পূর্ণ দায়িত্ব আমি নেবো। Prelim main sir up to interview পর্যন্ত করাবেন, হ্যাঁ আপ টু ইন্টারভিউ পর্যন্ত করাবো, ঠিক আছে? তো যারা মনে করছিস যে স্যার যে যেখানে পড়ছিস পড়, ঠিক আছে, একবার দেখে নে বাবা, ঠিক আছে, অফারটা একবার দেখে নে। তো দেখ যারা নিতে পারবি তারাই নেগা, ঠিক আছে, কারণ আমি ছাত্রছাত্রীদের জন্য সবসময় চাই গরিব ছাত্রছাত্রীরা এগিয়ে যাক, ঠিক আছে। আটশো নিরানব্বই টাকার কোর্স কেবল পাঁচশো নিরানব্বই টাকা পার মান্থ, যেটা একশো তিরিশ সেটা তো দিতে হবে ভাই। আর এটা তেরোশো নিরানব্বই টাকা যেটা এসআই প্রিলি এবং ডেসক্রিপটিভ। স্যার এখানে এসআই শুধু ডেসক্রিপটিভ ছ দিন লেখা আছে তা নয়, এটা ডেসক্রিপটিভের ছ দিন ক্লাস হবে, প্রিলির জন্য আলাদা সাত দিন, মানে সাত ছয় তেরো দিন, মানে টোটাল তোর উনিশ থেকে কুড়িটা, প্রত্যেক সপ্তাহে উনিশ থেকে কুড়িটা কুড়িটার কাছাকাছি ক্লাস হবে ডেসক্রিপটিভ, ঠিক আছে? তো প্রত্যেকটা ক্লাসের আলাদা টিচার পাবি, যারা ম্যাথ জিআই, আমি নিজে ম্যাথটা করাবো, ওখানে তো চিন্তা নাই। জিআই আলাদা টিচার আছে, শেখর স্যার রয়েছে, জিকের আলাদা শিক্ষক আছে যে তোদেরকে টপিক ওয়াইজ জিকে গুলোকে বোঝাবে, কারণ তোদের ডেসক্রিপটিভ পার্ট ভাই সেটা সম্পূর্ণ আলাদা। ইংরাজি টিচার সে তো মানে ধামাকাদার করাচ্ছে, যারা করছে অলরেডি, তোরা ভর্তি হয়েছে কিন্তু কয়েক হাজার স্টুডেন্ট অলরেডি পড়ছে। তো তোদেরকে বলছি, একমাত্র চিরঞ্জিত স্যার আছে যে সব থেকে কম টাকা হাজার নিরানব্বই, বাবা কিছু হয় না আজকাল একটা জামা প্যান্টও তার থেকে বেশি হয়, একটা প্যান্ট নিতে যায় অনেক দাম বেশি পড়ে যাবে। কিন্তু তোর যদি মনে হয় এই একটা প্যান্টের দাম স্যারকে দিয়ে অ্যাজ এ গিফট হিসাবে স্যারকে দিয়ে দিলাম, কিন্তু তার পরিবর্তে তোর সিলেকশনের জায়গাটা আমি তৈরি করে দেবো, বোঝা গেল? কাঁধে তারা যাতে পড়তে পারিস, ঠিক আছে? আলাদা আলাদা বিষয় শিক্ষক ক্লাস। কনস্টেবলের ক্ষেত্রে দেখো পাঁচশো নিরানব্বই টাকার পরিবর্তে কি পাচ্ছ, প্রত্যেক সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস, গুগল মিট। অনেকজন বলে স্যার অ্যাপে কেন করেন না, অ্যাপে কথা বলতে পারবি না তুই, অ্যাপে বসে বসে মেসেজ করা হয় না, এই গ্রামের খাঁটি ছেলে হয়ে এইসব পারবো না স্যার, আমি বুঝিনি স্যার, বোঝুন আবার, আবার বলেন, আবার বলেন, বোঝা গেল? তবেই হবে ক্লাস। তো সাত সপ্তাহে সাত দিন গুগল মিটের মাধ্যমে ক্লাস পাবি, সেই ক্লাসটা পরে দেখার জন্য লাইফ টাইম রেকর্ডিং থাকবে, তোর চিন্তা নাই। এবং প্রত্যেকটা ক্লাসের সাবজেক্ট পিছু অভিজ্ঞ ডাব্লিউবিসিএস লেভেলের টিচার পাবি। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আর রবিবার এক্সট্রা মক টেস্ট পাবি নিজেকে যাচাই করার জন্য, বোঝা গেল? এবং টপিক অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স, মানে ধর আমি ম্যাথ করাচ্ছি, তো ম্যাথের একবারে ধর প্রফিট লস করাচ্ছি, তো প্রফিট লস কাকে বলে থেকে শুরু করে একদম শুরু হবে, তো বুঝতেই পারছিস। তো এইটুকু বলতে পারি, বাড়িতে বসে এর থেকে ফেসিলিটি আর কোথাও পাবি না। তো যারা মনে করছিস এই তিরিশটা সিট আছে, দাম কিন্তু তারপর বেড়ে যাবে, কারোর কথা শুনিস না, চিরঞ্জিত স্যারের উপর ভরসা কর, কথা দিতে পারি, মা বাবার উপরে ভরসাটা রাখ আর আমার উপরে রাখ, দায়িত্ব নিচ্ছে তোকে সিলেকশন পাইয়ে দেবো, বোঝা গেল? তো যাই হোক, এই নম্বরে যোগাযোগ কর, কল অথবা হোয়াটসঅ্যাপ যেটা মন, ঠিক আছে? ইমিডিয়েট যোগাযোগ কর, নাহলে কিন্তু তিরিশটা বেড়ে গেলে কিন্তু আমি ডেফিনেটলি না এটা নিতে পারবো না এটা রিচার্জ ছাড়বো। তো দেখো আমাদের ব্রাঞ্চে যারা ভর্তি হতে চাইছো তাদের জন্য অফার কিন্তু স্যার এই সপ্তাহটার জন্য। আগামী ডেটগুলো ভালো করে শুনে রাখো। আগামী শনিবার, আগামী শনিবারে রানাঘাট পড়ানো আছে। যদি কারো মনে হয় যে স্যার ব্রাঞ্চে পড়বো, সেটা তুমি এসআই এর জন্য পড়তে পারো, কনস্টেবলের জন্য পড়তে পারো, গ্রুপ সি গ্রুপ ডি তো ওর মধ্যে থেকেই হয়ে যাবে, রেলওয়ের জন্য পড়তে পারো, এসএসসি জিডির জন্য পড়তে পারো। তুমি তার জন্য তোমার যারা কনস্টেবল, দেখো আমাদের লুকানোর কিছু নেই, যেটা সাড়ে তিন হাজার টাকা, যারা আগে ভর্তি হয়েছে জিজ্ঞাসা করো সাড়ে তিন হাজার টাকা লাগে, তো সাড়ে তিন হাজার টাকার জায়গায় এক হাজার টাকা ছাড় পেয়ে যাবে তুমি ইন এই সপ্তাহের জন্য। তুমি যে কোনো ব্রাঞ্চে পড়তে চাও, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, একদম পাঁশকুড়া রেল স্টেশনের কাছে পড়ায়, অলরেডি তোমরা ভিডিও দেখো, আমি শর্টে দেওয়া আছে। তো যারা মনে করছো পাঁশকুড়া ব্রাঞ্চে পড়বো, আগামীকাল পড়ানো আছে, সোমবারে পড়ানো আছে। তো যারা মনে করছো এখানে রবিবার সোমবার চলে, বর্ধমান এটা মঙ্গলবারে চলে, মঙ্গলবারে বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়ে পড়ায়। তো যারা পড়তে চাও সব এই নম্বরেই যোগাযোগ করো, এই সপ্তাহের জন্য এই অফারটা রয়েছে, ঠিক আছে? কনস্টেবল তুমি এসআই কনস্টেবলের মধ্যেই তোমার আমি গ্রুপ সি গ্রুপ ডি করিয়ে দেবো। কাটোয়া, একদম কাটোয়া আমাদের মহাকালী লজে চলে, তো সেখানেও পড়ানো হয়, এবং বাঁকুড়া, বাঁকুড়া টাউনে পড়ায়। তো এই হচ্ছে আমাদের ব্রাঞ্চের। তো এইটুকু বলতে পারি, সেটা ব্রাঞ্চই হোক আর অনলাইনে হোক, চিরঞ্জিত স্যার এক এক কো খঞ্জর বানায়েগা, খঞ্জর সির্ফ কাটতা হ্যায়। তো এটুকু মাথায় রাখিস যে যদি কাট অফে টিকে থাকতে হয় তাহলে তোকে কিন্তু প্রিপারেশন নিতেই হবে, ভর্তি হয়ে যা। আর যারা অনলাইনে পড়বি তারা যোগাযোগ করে নে। এটুকু বলতে পারি যে সিলেকশনের গোড়াতে তোকে দাঁড় করাবো, ঠিক আছে? এটা আমার টার্গেট। আর যা বললাম সেপ্টেম্বরের প্রথম দিক থেকে এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা, মাথায় রাখিস। যখন চিরঞ্জিত স্যার স্বপ্ন দেখবে তখন জানবি চিরঞ্জিত স্যার তোমাদের হুবাহু ডেট আশা করি বলে দিতে পারবো। তো স্বপ্ন তো এখন দেখিনি, তো যাই হোক স্বপ্ন কবে দেখি দেখি ভগবান সব তো। তো যাই হোক একটু বুঝে নিস, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হতা है, আর না সমঝদার কে লিয়ে ইশারা তো কিয়া, হ্যাঁ মুখে বলে দিলেও কাফি নয়। তো যাই হোক সেটাই বলছি, যারা ভর্তি হও তারা হয়ে যা, যারা মনে করছিস যে স্যার আমি প্রিপারেশন নিচ্ছি তারা নিয়ে যা। আর সময়টা কিন্তু নষ্ট করিস না, প্রত্যেকটা সময়ের মধ্যেও সাত আট ঘন্টা করে নিজেকে সময় দে। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।